আমার মাম্মা কি ঢং ঢং কান্না করে, ঢং ঢং। ওরে বাবা রে, ওরে বাবা রে, টুকি ঢং ঢং কান্না করে আমার মাম্মা। ঢং হয়ে গেছে, ঢং কান্না হয়ে গেছে, ঢং কান্না হয়ে গেছে। এ ওরে বাবা রে, ঢং ঢং কান্না করে, ঢং ঢং হয়ে গেছে ঢং কান্না। এই দেখো আমার আবার লাথি মারছে, লাথি। হ্যাঁ দাও, এটা কি, এটা কি? দাও, পা দাও, পা দাও। ও দেখো আবার লাথি মারছে, আবার লাথি মারছে, লাথি মারছে, লাথি মারছে, লাথি মারছে, লাথি মারছে, লাথি মারছে। হাত দেবো না, দেবো না, দেবো না। কি দেবো, কি দেবো? এই দেখো আমার মামা কি চায়, কান্না করে। ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে। আচ্ছা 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 আচ্ছা, না না কান্না করে না। করে দাও মামা ঢং কান্না, ভালো করে, ভালো করে। ও বাবা ঢং কান্না করে। আর একটু, আরে আর একটু, আর একটু কিসি দিয়ে দাও, কিসি, কিসি দিয়ে দাও, একটু ঢং কান্না।
আর ঢং কান্না করে দাও।
আমাদের পাকা বুড়ি কি করে দেখো, পাকা বুড়ি। মাম্মা এ বলো, এ অ্যাপেল বলো, বলো। ও কি, ও কি, ও কি? একটু ই কর দাও, একটু ই কর দাও, একটু ই কর দাও সবাই রে, ই কর দাও, ই। হাই হাই, একটু কিসি দিয়ে দাও, একটু কিসি দিয়ে দাও, একটু কিসি দিয়ে দাও। কি বদমাইশি হচ্ছে ও। এ মা, এ মা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা বলো, টাটা। তখন খুব কান্না করছিল আমার মাম্মা, তারপরে আর ভিডিও বানাতেই দেয়নি। তাহলে এটাই সবার লাস্ট ভিডিও বানালাম। চলো সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মাম্মাকে ভালোবেসে সবাই, তাই তো মাম্মা? আমার আমার মা কিসে দিয়ে দাও, একটু কিসে দিয়ে দাও সবাইকে, কিসে দিয়ে দাও।